জিমেইল একাউন্ট ডিলিট করতে চাইছো কিন্তু কোনোভাবে করে উঠতে পারছো না, তো এই ভিডিওটি একদম তোমাদের জন্য। কি করে এই শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে জিমেইল একাউন্ট ডিলিট করবে সেটা আমি তোমাদেরকে দেখাবো জাস্ট 2 মিনিটে, ঠিক আছে? তো দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, তোমরা একবারে 2 মিনিটে কি করে জিমেইল একাউন্ট ডিলিট করা যায় সেটা শিখে যাবে। চলো স্টার্ট করা যাক।
তো চলো আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এবার কি করতে হবে, আমাদেরকে জিমেলের আইকনটা ক্লিক করে ওপেন করে নিতে হবে। জিমেলের আইকনটা ক্লিক করে ওপেন করলাম। এবার এখান থেকে আমরা দেখতে পাবো যে আমাদের কোন মেল আইডিটা ওপেন করা আছে। যদি আমাদের একাধিক মেল আইডি ওপেন করা থাকে তাহলে এখানে ক্লিক করে আমরা যেই মেল আইডিটা ডিলিট করতে চাইছি সেই মেল আইডিটাকে সিলেক্ট করে নেব। ধরো আমি এখানে আমার এই মেল আইডিটাকে ডিলিট করতে চাইছি, তো এই মেল আইডিটাকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে কি করব, আমরা আবার এইখানটায় ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার দেখো যে মেল আইডিটা ডিলিট করতে চাইছি সেই মেল আইডিটার নামটা প্রথমে দেখা যাচ্ছে এবং তার নিচে লেখা আছে গুগল অ্যাকাউন্ট। এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের পেজটা চলে আসবে। এবার কি করব, এই ডেটা অ্যান্ড প্রাইভেসি যে অপশানটা দেখতে পাচ্ছ, এই ডেটা অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। এবার স্ক্রল ডাউন করে পুরো পেজটাকে উপরে তুলে নেব। তুলে নিয়ে এইখানে দেখো অপশানটা আছে যেটা ডিলিট your Google account, এই অপশানটাতে ক্লিক করতে হবে। দেখো এখানে চলে এসেছে use your passkey to confirm that it's really you. এবার অনেকের ফোনে কি চাইবে যে মেল আইডিটা তোমরা ডিলিট করতে চাইছো সেই মেল আইডিটার পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিতে হবে। আবার অনেকের ফোনে আমাকে যেমন শো করছে সেরকম দেখাবে। তো আমার ফোনে যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করা আছে তো সেই জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি আনলক করলেই এটা হয়ে যাবে। তো আমি এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ করলে এখানে বলছে ভেরিফাই your identity, তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করে নিলাম। যেই আনলক করে নিলাম এবার দেখো পেজটা চলে এসছে। এবার দেখো তোমার যে মেল আইডিটা তুমি ডিলিট করতে চাইছো সেই মেল আইডির মধ্যে যা যা ডেটা আছে, যেমন ধরো কী কী মেল এসছে বা অনেক সময় আমরা ফোনের কন্ট্যাক্ট মেল আইডিতে সেভ করে রাখি, আরও অনেক কিছু থাকে, সেই জিনিসগুলো যদি তোমরা চাও তাহলে তোমরা এইখানে ক্লিক করে সবগুলো ফোন নিজেদের ফোনে ডাউনলোড করে নিতে পারো ডিলিট করার আগে, ঠিক আছে? তারপরে কি করবে, এবার একদম উপরে তুলে নিলে, নিয়ে এইখানে যে চেক বক্সগুলো আছে, ঠিক আছে, এই চেক বক্স, এই যে একটা চেক বক্স আছে আর এই একটা চেক বক্স আছে, দুটো চেক বক্সেই ক্লিক করে এরকম টিক করে দেবে। টিক করে দেওয়ার পরে এই ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবে, তাহলেই তোমাদের অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। আমার যেহেতু এই অ্যাকাউন্ট আমি ডিলিট করতে চাইছি না, সেই জন্য আমি ডিলিট করলাম না। তো তোমাদের অ্যাকাউন্টটা তোমরা এইভাবে ডিলিট করতে পারবে। আর আরেকটা কথা, খুবই ইম্পর্টেন্ট কথা, যাদের বারবার অনেকভাবে ডিলিট করার চেষ্টা করেছো, করার পরেও অ্যাকাউন্ট মেল আইডিটা ডিলিট হয়নি, তো তার জন্য কি করতে হবে, একবার তোমরা যদি ডিলিট করে দাও, করে দেওয়ার পরে 14 দিন এই অ্যাকাউন্টে কোনো রকম অ্যাকাউন্টটা ওপেন করবে না বা কোনো রকম অ্যাকাউন্ট নিয়ে কোনো কাজ করবে না। 14 দিনের মধ্যে যদি আবার এই অ্যাকাউন্টটাকে ধরো ওপেন করার চেষ্টা করছো অন্য ফোন থেকে বা অন্য কোনো জায়গা থেকে, ঠিক আছে, তাহলে কিন্তু এই অ্যাকাউন্টটা আর ডিলিট হবে না, ঠিক আছে। এটাই হচ্ছে সেই সিক্রেট। 14 দিন তোমরা কোনো কিছু করবে না, কোনোভাবেই এই অ্যাকাউন্টটাকে বা মেল আইডিটাকে ওপেন করার চেষ্টা করবে না, তাহলেই দেখবে অটোমেটিক পারমানেন্টলি মেল আইডিটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আরও ভালো ভালো এরকম ইনফরমেটিভ ভিডিও তোমাদেরকে আমি আগামী দিনে দিতে থাকবো।